পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দুদিন পর সাত আগস্টে বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের সামনে সভা করতে দেখা যায় হিযবুত তাহ্‌রীর কর্মীদের। সাদা কালো কাপড়ে ইসলামের কালেমা লেখা পতাকা, খেলাফতের দাবি সম্বলিত ব্যানার, লিফলেট নিয়ে শখানেক কর্মী সেখানে উপস্থিতি দেখা যায়। আদর্শগতভাবে হিজবুত তাহ্‌রীর লক্ষ্য বিশ্বজুড়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা। তারা গণতন্ত্র বিরোধী। হিযবুত তাহ্‌রীর কোরআন সুন্নাহর আলোকে সংবিধান চান তারা। বিশ্বের কয়েকটি আরব দেশ, জার্মানি, তুরস্ক, পাকিস্তানে হিজবুত তাহ্‌রীর নিষিদ্ধ করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ইংল্যান্ডেও তাদেরকে নিষিদ্ধ করা হয়। বাংলাদেশে দু হাজার নয় সালের বাইশে অক্টোবর তৎকালীন আওয়ামী লীগ সরকার প্রেস নোট জারি করে হিজবুত তাহ্‌রীর নিষিদ্ধ ঘোষণা করে। ওই প্রেস নোটে সংগঠনটিকে শান্তি শৃঙ্খলা এবং জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়। বিগত সরকারের পনেরো বছরের সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেয়া বক্তব্য বিবৃতিতে হিজবুত তাহ্‌রীরকে একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করা হতো। আওয়ামী লীগ সরকারের আমলে সংগঠনটির ব্যাপারে যে কঠোরতা ছিল সেটি বর্তমানে অনেকটাই শিথিল বলে অনেকে মনে করেন। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনের ছাত্র জনতার সঙ্গে সংগঠনটির কর্মীরা মাঠে ছিল। তবে কী পরিমাণ কর্মী মাঠে ছিল, হতাহতের সংখ্যা কত সেটি সুনির্দিষ্ট করে বলেননি তারা। এছাড়া বাংলাদেশে সংগঠনটির শীর্ষ নেতৃত্বে কে আছেন নিষেধাজ্ঞার প্রত্যাহারের আগে সেটিও প্রকাশ করতে চান না হিজবুত তাহ্‌রীর।
ঢাকা ইউনিভার্সিটি ছাড়াও নর্থ সাউথ, ইস্ট ওয়েস্ট, আপনার BRAC university, including Gen Z, Hizb ut Tahrir একটা ইন্টেলেকচুয়াল এবং পলিটিক্যাল স্ট্রং একটা লিডিং ফোর্স। তো ডেফিনেটলি আমরা মাঠে ছিলাম, কিন্তু এই আন্দোলনটায় স্বতঃস্ফূর্ত যে গণ অভ্যুত্থান, এটা কোনোভাবে যাতে কালার না হয় এবং কোনোভাবে যাতে এটাকে কেউ প্রভাবিত করতে না পারে, আমরা খুবই সতর্কতার সাথে আপনার উইথাউট আওয়ার ব্যানার আমরা মাঠে ছিলাম।
সরকার পতনের পর বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহ্‌রীর বিভিন্ন কর্মসূচি নিয়ে প্রকাশ্যে এসেছে। গণ অভ্যুত্থানে রাজপথে ভূমিকা রয়েছে উল্লেখ করে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকারের দেয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে আনুষ্ঠানিকভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করে সংগঠনটি। নয় সেপ্টেম্বর ঢাকা জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে সংগঠনটি নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও দাবি তোলে। অতীতে কখনোই হিজবুত তাহ্‌রীরকে এতটা সক্রিয় এবং তৎপর বাংলাদেশে দেখা যায়নি বলে মন্তব্য করেন অনেকেই। সরকার পতনের পর হিজবুত নেতাদের বেশ কয়েকজন জেল থেকে মুক্তিও পেয়েছেন। হিজবুত তাহ্‌রীরের নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি এবং প্রকাশ্য তৎপরতা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে দেখছে সেটি স্পষ্ট করছে না সরকার।
হিজবুত তাহরির নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সরকারের অবস্থান তুলে ধরে বলেন, হিজবুত তাহরির একটি নিষিদ্ধ সংগঠন এবং সে অবস্থানেই আছে। সরকার এখন আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার কাজ করছে। পুলিশকে সক্রিয় করার জন্য সরকার কাজ করছে। N Y Bangla news.